সমস্যা মেটাবে কে? আর মিটবেই বা কেমন করে? এর মেটার একটা সহজ লাইন হচ্ছে এই, খুব মনোযোগ দিয়ে বক্তব্যটা শোনার চেষ্টা করবেন। এক, আমি মমতাজুল ইসলাম, আমি একটা রোগের কারণে ডাক্তার বাবুর কাছে গেছি। তা ডাক্তারবাবু আমাকে বলছেন আপনার যা রোগ তাতে করে আপনি এক গ্লাস করে প্রতিদিন গরম দুধ খান, খাঁটি দুধ। ভালো করে বুঝবেন, এটা আমি বক্তব্য অনেক সোশ্যাল মিডিয়াতে রেখেছি। তা আমি একটা গোয়ালাকে বললাম যে ভাই আমাকে তুমি এক গ্লাস করে দুধ বা এক কেজি করে দুধ আমাকে দাও। তাও আমার বাড়িতে এক কেজি করে দুধ দেয়। এখন এক কেজি করে দুধ প্রত্যেক দিন আমার স্ত্রী যখন দুধটা ভালো করে ফোটায় বা জাল দেয়, তার উপরে সর জমে যায়। দুধ জাল দিলে সর জমে না? জমে। প্রথম চার পাঁচ দিন সর জমলো, তারপরের দিন দেখছি আর জমে না। তা গোয়ালাকে জিজ্ঞেস করছি, ভাই ঘটনা কি? আগে তোমার দুধে সর জমে যেত, এখন আর জমে না। গোয়ালা তখন বলছে ষাট টাকা দুধ বেচে কি আর লাভ হয়, চল্লিশ টাকা খোলের কেজি। ওই জন্য প্রথমে আপনার কাস্টমার হিসাবে ধরার জন্য খাঁটি দুধ দিয়েছি, কাস্টমার ধরা হয়ে গেছে, এখন অর্ধেক কেজি পানি দিই, অর্ধেক কেজি দুধ দিই। ভালো করে বুঝুন। আমার স্ত্রী তখন বলছে তাহলে এর দুধ আর নিও না। আমি মাদার ডেয়ারি কিনতে গেলাম, মাদার ডেয়ারির প্যাকেটের উপরে লেখা আছে একশো পার্সেন্ট খাঁটি। আমার মনে সন্দেহ হলো, কোন কোম্পানি যখন খাঁটি লেখে তখন বুঝে নিতে হবে যে ওতে ভেজাল হওয়ার সম্ভাবনা আছে, আর না হলে অন্য কোম্পানিতেও ভেজাল হয়েছে, তাই না? এরকম কোন একটা সম্ভাবনা থাকে। তা আমি ওতেও আর কি মনস্থির হলাম না যে না এ দুধ আর খাবো না। রেড কাউ কোম্পানির কাছে গেলাম, রেড কাউ কোম্পানির একই সিস্টেম। আমার এই খাঁটি দুধ খুঁজতে আমার টাইম হয়ে চলে গেল এক মাস, পয়সাও খরচা হয়ে গেল প্রায় ছয় সাত হাজার, শুধু দুধ খুঁজতে খুঁজতে খাঁটি পেলাম না। আমি মমতাজুল ইসলাম কত বড় বোকা, খাঁটি দুধের সন্ধানে খাঁটি দুধের সন্ধানে পাঁচ হাজার ছ হাজার টাকা নষ্ট করে দিলাম। যদি আমি মনে করি আর দু হাজার টাকা দিয়ে একটা দেশি গাই গরু যদি কিনতাম, আচ্ছা বলুন তো খাঁটি দুধ পেতাম কি পেতাম না? সবাই বলুন পেতাম? পেতাম। তাহলে আমরা এত বড় বোকা, আমরা শুধুমাত্র খাঁটি দুধ খেতে রাজি সবাই, কিন্তু বাড়িতে গাই পুষতে কেউ রাজি না, তাই না? হ্যাঁ, তার মানে অন্যজনার দুধ কিনলে ভেজাল হবে, এটা আপনাকে বুঝে নিতে হবে। তা আমরা এত বড় বোকা মুসলমান, আমরা সঠিক islam খুঁজছি, সবাই সঠিকটা যাচাই বাছাই করছি, কিন্তু আমরা একটাও কোরআন মাজিদের বাংলা কিনতে রাজি নয়, একটাও বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, দারুকুতনি কোনো হাদিস এটা কিনতে আমরা রাজি নয়, আমরা বই পড়তে রাজি নয়। বড় আফসোস, বড় বেদনা, বড় দুঃখ এটা। একটা একটা জলসাতে সমীক্ষা করলে দেখা যাবে পঞ্চাশ কুইন্টাল করে জিলাপি বিক্রি হয়, তিরিশ কুইন্টাল করে বাদাম বিক্রি হয়। কিন্তু একটা সমীক্ষা করলে দেখা যাবে যে জলসাতে বইয়ের দোকানগুলো বসে, দশ ঘন্টা বইয়ের দোকানদার দোকানদারি করার পরেও একটাও বাংলা কোরআন বিক্রি হয় না। এ জাতি কোশ্চিন কালেও পরিত্রাণ পায়? কোশ্চিন কালেও পরিত্রাণ পাবে না। তোমার পক্ষে দিশি বাদাম খোঁজা সহজ, তোমার পক্ষে জিলাপির ভালো মন্দ বোঝা সহজ, তোমার পক্ষে সঠিক islam বোঝা সহজ হতে পারে না। jalsa শুনতেছে যে দু কেজি বাদাম কিনে নিয়ে বাড়ি যাচ্ছে, কেন বাদাম জীবনে খাওনি? jalsa শুনতেছে দেড় কেজি জিলাপি কিনে নিয়ে বাড়ি যাচ্ছে, জিলাপি জীবনে চোখে দেখোনি? কই একটা বাংলা কোরআন কিনে নিয়ে যেতে পারছো না যে বাড়িতে গিয়ে একবার পড়ে দেখবো আল্লাহ কি বলেছে, নবী কি বলেছে? বাংলা কোরআন মাজিদ কারা পড়েন? আছে বাড়িতে? ওসব নাই। হ্যাঁ, বাড়িতে হারমোনি রেখেছো বাজাবে, কিন্তু কোরআন পড়বে না। এই তো অবস্থা আজকে সারা পৃথিবীতে। মুসলিমদের যত বিপর্যয়, মুসলিমরা যত চ্যালেঞ্জের সম্মুখীন, তার একটাই কারণ এই কেতাব থেকে আমরা দূরে সরে এসেছি। তাই একটাই কারণ। লজ্জা করেন আপনার? আপনি জানেন না আপনি বেঁচে থাকা অবস্থাতে বাবরি মসজিদ পাঁচশো বছরের একটা ঐতিহ্য সারা ভারতবর্ষের, সেই ঐতিহ্যকে ভেঙে চুরমার করে দিয়ে বাইশে জানুয়ারিতে রাম মন্দির নির্মাণ করা হলো, উদ্বোধন করা হলো। তার মানে আজকে নিচে থেকে উপর পর্যন্ত জেনে গেছে সারা পৃথিবী যে এরা সেই মুসলমান নেই, এরা আবু বক্করের মতো নয়, এরা ওমরের মতো নয়, এরা ওসমানের মতো নয়, এরা শুধুমাত্র গরুর গোশ খাওয়া মুসলমান। যারা জেনে গেছে এটা, এই জন্য এদের সুবিধা হয়েছে বাবরি মসজিদ ভেঙে দেওয়ার। আবার সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি আবার আপনার তাজমহলটাকে অ্যাটাক করার চিন্তা ভাবনা করছে। সব একটা একটা করে সব হাতছাড়া হয়ে যাবে। তার একটাই কারণ, সেটা হচ্ছে এই জিনিসটাকে ছেড়ে দেওয়ার কারণে। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, তারাকতু ফি আমরাইন তারাকতু ফীকুম আমরাইন লাম তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাতি রাসূল। পৃথিবীতে তোমরা অতদিন পর্যন্ত শিরা শিরদাঁড়া উঁচু করে থাকবে, অতদিন পর্যন্ত পৃথিবীর শ্রেষ্ঠ জাতি হিসাবে তোমরা থাকবে। পৃথিবীতে তোমরা লাঞ্ছিত হবে না, অপমানিত হবে না, যতদিন না পর্যন্ত যতদিন পর্যন্ত তোমরা দুটি জিনিসকে আঁকড়ে ধরে থাকবে। এক, কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। দুই, সুন্নতে নববী। এই দুইটা জিনিস যতক্ষণ পর্যন্ত তোমরা নিজের বুকে ধারণ করবে ততক্ষণ তোমরা পথভ্রষ্ট হবে না। এই দুটো ছেড়ে দিলেই সারা পৃথিবী তোমাদের কাছ থেকে আস্তে আস্তে করে চলে যাবে।